মঞ্চে উপবিষ্ট জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষকবৃন্দ, এখানে উপস্থিত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষকবৃন্দ এবং ছাত্রছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা যেখানে দাঁড়িয়ে এখন আলোচনা করছি তার খুব কাছেই বাহাদুর শাহ পার্ক, যার কথা ওসমান তার বক্তৃতায় বলে গেছে। আপনারা অনেকেই জানেন যে বাহাদুর শাহ পার্কে সিপাহী বিপ্লবের সময় যারা তৎকালীন উপমহাদেশের স্বাধীনতার জন্য লড়াই করেছিল, সেই মহান সিপাহীদের ফাঁসি দেওয়া হয়েছিল। এই জায়গাটির একটি অতীত নাম আছে, এটাকে তখন বলা হতো আন্টাঘরের ময়দান। এই আন্টাঘরের ময়দান 1947 সালের পর বা তার আগেই, তার আগে আরেকটা পর্যায় আছে, ফাঁসি দেওয়ার পরে আমাদের সেই বীর সিপাহীদের, যাদের থেকে আমরা এসেছি, আমাদের পূর্বপুরুষ, তাদেরকে ফাঁসি দেওয়ার পরে এই আন্টেঘরের ময়দানের নামকরণ হয়েছিল ভিক্টোরিয়া পার্ক। 1947 সালের পরে এই ভিক্টোরিয়া পার্কের নামকরণ হয় বাহাদুর শাহ পার্ক। কারণ বাহাদুর শাহ পার্ক সিপাহী বিপ্লবের মূল নেতা ছিলেন শেষ মোগল বাদশাহ বাহাদুর শাহ। এই কথাগুলো এই জন্যে বললাম যে যুগে যুগে স্বাধীনতার জন্যে আমাদেরকে জীবন দিতে হয়েছে। 1857 সালের সিপাহী বিপ্লবের সময়ও আমাদের পূর্বপুরুষরা জীবন দিয়েছেন এবং এবার জুলাই বিপ্লবে মূলত আমাদের সন্তানেরা জীবন দিয়েছে এবং প্রত্যেকবারই জীবন দিয়েছে স্বাধীনতার জন্যে, অধিকার আদায়ের জন্যে। তো যেখান থেকে আমাদের আলোচনা আজকে সূত্রপাত, আমরা শাহবাগের কথা বলেছি। শাহবাগে আমার দেশ পত্রিকায় লেখা হয়েছিল শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি, এবং যখন লেখা হয়েছিল সেই মুহূর্তে একমাত্র আমার দেশ ছাড়া বাংলাদেশের সকল মিডিয়া ইচ্ছায় অথবা অনিচ্ছায় শাহবাগের তথাকথিত গণজাগরণ মঞ্চের বন্দনায় মুখর ছিল প্রতিটি মিডিয়া। কোনো মিডিয়ার সাহস ছিল না তখন সেই গণজাগরণ মঞ্চের বিরুদ্ধে আওয়াজ তোলার। তো আজকে আমি যখন আসছিলাম যাত্রাপথে আমাকে ওসমান জিজ্ঞাসা করছিল যে আপনি যে হঠাৎ করে লিখলেন শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি, এটা কি আপনার তাৎক্ষণিকভাবে মনে হয়েছিল, মানে যেটাকে বলে ইম্পালস, যে একটা ইম্পালস থেকে আপনি লিখেছিলেন, নাকি এর পেছনে আপনার একটা চিন্তা চেতনা ছিল যার জন্যে আপনার তখন মনে হয়েছিল যে শাহবাগের ফ্যাসিবাদের পদধ্বনি? তার জবাবটা হচ্ছে যে শাহবাগের নেচারটা ছিল, মানে শাহবাগের গণজাগরণ মঞ্চের যে নেচারটা ছিল, সেই নেচারের মধ্যে থেকে আমি বুঝতে পারছিলাম যে এটা একটা বাংলাদেশের ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করার প্রথম পদক্ষেপ। কারণ আপনাদের বুঝতে হবে যে বাংলাদেশে যে ভারতীয় সাম্রাজ্যবাদ, যেটাকে আমি ভারতীয় হেজেমনি বলি, যে ভারতীয় হেজেমনি যে শিকড় গেড়ে বসেছিল দীর্ঘ সময় ধরে, এই শিকড় গেড়ে বসার মূল ভূমিকা পালন করেছিল বাংলাদেশের মিডিয়া এবং সাংস্কৃতিক জগৎ। তার মানে হচ্ছে যে আপনি যদি কোনো দেশে হেজেমনিক অ্যাগ্রেশন চালাতে চান, তাহলে সর্বপ্রথম আপনাকে কালচারাল অ্যাগ্রেশন চালাতে হবে। আপনি কালচারাল অ্যাগ্রেশন চালানোর পরবর্তীতে হেজেমনিক অ্যাগ্রেশনটা আসবে। তো স্বাধীনতার পর থেকে, অর্থাৎ 1971 সালের 16ই ডিসেম্বরের পর থেকেই বাংলাদেশে সুপরিকল্পিতভাবে কালচারাল অ্যাগ্রেশন চালানো হয়েছে। কালচারাল অ্যাগ্রেশন যে বয়ানটা তৈরি করা হয়েছে, এই বয়ানটা আপনাদেরকে বুঝতে হবে। বয়ানের দুটো দিক ছিল। একটি দিক ছিল বয়ানের যে বাঙালি জাতীয়তাবাদ, এটা ছিল বয়ানের একটি দিক। অর্থাৎ পাকিস্তান থেকে আমরা যে মুক্তিযুদ্ধ করেছিলাম, তার লজিক হিসেবে, তার যুক্তি হিসেবে দাঁড় করানো হয়েছিল বাঙালি জাতীয়তাবাদের বয়ান। অথচ এটা গেল একটা। আর দ্বিতীয় বয়ান যেটা ছিল এই ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করার বা কালচারাল অ্যাগ্রেশন প্রতিষ্ঠা করবার, সেটা ছিল ভারতের প্রতি কৃতজ্ঞতা, স্বাধীনতা সংগ্রামে সাহায্য করবার জন্য ভারতের প্রতি কৃতজ্ঞতা। তো বাঙালি জাতীয়তাবাদের যে বয়ান, এই